আমতার রামসদয় কলেজে বিশ্ব নবী দিবস উদযাপন। পরিচালনায় আমতা রামসদয় কলেজ। ধর্মবর্ণ নির্বিশেষে ছাত্রছাত্রীদের সমাগম ছিল চোখে পড়ার মতো। অনেকের গার্ডিয়ানরাও আসছিলেন। প্রধান অতিথি ছিলেন পীরজাদা সানা উল্লাহ সিদ্দিকী, হুগলি ফুরফুরা শরীফ। আরও ছিলেন শাহবান সিদ্দিকী, আবু হুরাইরা সিদ্দিকী, উপস্থিত ছিলেন বিধায়ক নির্মল মাঝি সহ অন্যান্যরা। সম্পূর্ণটাই দেখাবো আমাদের এই বিশেষ প্রতিবেদন।
নানা বার্তা দিয়ে যায়, সেই বার্তা আমরা আমাদের আগামী জীবনের পথ চলাকে পাথেয় করে থাকি। তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সম্মানীয়।
এই মুহূর্তে আছি আমি আমতা রামসদয় কলেজে। রামসদয় কলেজে আজকে চলছিল বিশ্ব নবী দিবস। তো সেই উপলক্ষে কিন্তু ফুরফুরা শরীফ থেকে আসছিলেন সানাউল্লাহ সিদ্দিকী সহ আরো অন্যান্য পীরজাদা। তো ওনার সাথে দুটো কথা জেনে নেবো যে এই এই রামসদয় কলেজ এসে ওনাকে কেমন লাগলো বা কি কি বলবেন?
আসলে প্রতি বছরই আমি আসি, বেশ অনেক বছর হয়ে গেল যে ভালোবাসা দেন এনারা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে এত ভালোবাসেন। বিশেষ করে প্রিন্সিপাল সাহেব, উনি তো বিশেষ করে বলেই থাকেন যে উনি যেন আসেন, সেই ভালোবাসা নিয়ে কষ্ট থাকলেও ছুটে আসি। আর এরকম একটা মেলবন্ধনের পরিবেশে একটা সুন্দর এই প্রোগ্রাম বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের যে জীবন চরিত্র আদর্শ আলোচনার যে প্রোগ্রাম সত্যি আমাকে মুগ্ধ করে। এবং ছাত্র ছাত্রীদের যে উৎফুল্লতা এবং তাদের যে মানে তানাদেরও যে একটা আবেগ এবং তানারাও এরপর অনেকদিন পড়াশোনা করে তানারা সুন্দরভাবে গঠনমূলকভাবে যে বক্তৃতা দেন, সত্যি খুব আনন্দ এবং প্রশংসনীয়। তাই আমার ব্যস্ততা থাকলেও কষ্ট হলো আমার, মানে ওনারা যখনই গিয়ে বলে আমি না করলেও মন থেকে যেন বলে যে না, ছুটে যাই গিয়ে ওনাদের কাঁধে কাঁধ মিলিয়ে প্রোগ্রামটাকে সুন্দর করার চেষ্টা করি, সেই ভালোবাসা নিয়ে আসি, আমাকে সত্যি খুব আনন্দ দেয়।
মুসলিম সমাজ যে হিসাবে শিক্ষার দিক থেকে পিছিয়ে আসে, তাদের ক্ষেত্রে আপনার বিশেষ কি বার্তা থাকবে?
দেখেন, এই শব্দটাকে আমি ঠিকভাবে মানে আমি মান্যতা দিই না। আমরা আসলে পিছিয়ে না। আপনি যদি আমতা রামসদয় কলেজে যদি আপনি মানে প্রেজেন্টেশনের খাতা যদি চেক করেন, দেখবেন যে এখন আমার হিন্দু ভাই বোনেরা আছেন, সাঁওতাল দলিত আদিবাসী আছে, মুসলিমরাও তারা অনেক আগে এসেছে, আপনি না আছেন, হ্যাঁ। তা সেই হিসাবে এবং আপনি মেডিকেল ডিপার্টমেন্টগুলো যদি দেখেন, যেভাবে মানে আস্তে আস্তে তারা জায়গা দখল করছেন বা বিভিন্ন বড় বড় ইউনিভার্সিটি সরকারি হোক বেসরকারি হোক, যেভাবে তারা আগিয়ে আসছে, সত্যি এটা আগামী দিন আমরা দেখতে পাচ্ছি আরো সুন্দরভাবে এগিয়ে যাবে। এবং যেভাবে মিশনগুলি গড়ে উঠেছে বাংলা জুড়ে, সত্যি এটা মুসলিম উম্মাকে বিভিন্ন ডিপার্টমেন্টে মানে জায়গা দখল করে দেওয়ার একটা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমি মনে করি।
উম, এটা পলিটিক্যাল বলছি, এই যে আজ বর্তমান সময় একটা ধর্মীয় নিয়ে একটা রাজনীতি হচ্ছে, কোথায় লক্ষ্য কণ্ঠে গীতাপাঠ, কোথায় লক্ষ্য কণ্ঠে কোরআন পাঠ, একটা কি প্রতিযোগিতা বলে, কি বলবো?
দেখেন, আমি রাজনীতি আলোচনা করতে পছন্দ করি না, বাট এই ধর্মীয় আমি এটাকে খারাপ কিছু দেখছি না। দেখেন, ধার্মিক হওয়াটা ভালো, ধার্মিক হলে মানুষ সভ্য হয়, নম্র হয়, ভদ্র। ধর্ম শেখায় ভদ্রতা, ধর্ম শেখায় নম্রতা। ধর্ম না থাকলে ভদ্রতা নম্রতা থাকবে না। তাই গীতা পাঠ হবে, কোরআন পাঠ হবে, বাইবেল পাঠ হবে, যে যার ধর্মের মানে বৌদ্ধ তারা করবেন, যে যার ধর্মের পাঠ করুক, সেটা যেন অশান্তির চিন্তায় না হয়, কাউকে থেট দেওয়ার চিন্তায় না হয়, কারোর প্রতি হিংসা নিয়ে নয়। আমি আমার ধর্মের বিধান পালন করব, আমি আনন্দ নিয়ে এবং অন্যের কষ্ট না হয় সেই চিন্তা নিয়ে। আমার মনে হয় এই যারা করছেন উভয় শব্দ চয়নের যদি একটু সভ্যতা বা বিনয়িতা থাকে, আমার মনে হয় এই গরম গরম বাজার পরিবেশ কিছুই হবে না। আপনি আপনার ধর্ম পালন করবেন না, গীতা কেন পাঁচ লক্ষ কেন পাঁচ কোটি লোক গীতা পাঠ করবে, কি আছে এতে? আমাদের অসুবিধা কি? এই তো আমার হিন্দু ভাই দেখেন, এই তো এই তো আমার মুসলিম ভাই দেখেন, আমার হিন্দু ভাই সব আছে তো, পাশে আমার আছে তো, দেখেন কোনো অসুবিধা নেই তো। এই তো আজকে আমি নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ চরিত্র আলোচনা করলাম, ইনারা খুশি হলেন, আনন্দিত হলেন, পাশে দাঁড়ালেন, এবং ওই ভালোবাসা নেই তো আমাকে ইনভাইট করতে যান, ভালোবাসা না হলে করতেন না। তাই আমি মনে করি এগুলি যারা করছেন তাদের শব্দ চয়ন যদি একটু মানে মিষ্টি হয়, ভদ্র হয়, আমার মনে হয় এটা কোনো ব্যাপার না। তবে যারা করছেন এই গীতা পাঠের নাম করে যেন অন্য ধর্মকে আক্রমণ না হয় এবং কোরআন শরীফ পাঠের নাম করে অন্য ধর্মকে ধ্বংস করার চিন্তা না হয়, এটা যদি হয় আমার মনে হয় কোনো অসুবিধা লাগবে না।
আগামীতেও আপনাকে আবারও রামসদয় কলেজে দেখা যাবে তো?
আর জলসাটা বড় জিনিস না, আমি এমনি চলে আসবো, আমার ভালোবাসা ওনারা আমাকে যায়, জলসা আমাকে দাওয়াত করে, জলসা কি আছে, এমনি আসবো ইনশাল্লাহ।